ডক্টর কবির আলী খান, তমলুকের স্বনামধন্য পিডিয়াট্রিশিয়ান। প্রতি বছরের মতো এবারেও সপরিবারে ফ্লাইটে করে উড়ে গেলেন Goa-তে। Goa-টা কিন্তু পুজোর ছুটি কাটাবার জন্য একদম পারফেক্ট জায়গা। খুব খুব এনজয়মেন্ট হয় Goa-তে। যারা সমুদ্র ভালোবাসেন পুজোর ছুটি কাটাতে অবশ্যই Goa যাবেন। তো ডাক্তারবাবু সপরিবারে নেমে গেলেন Goa-র মোপা এয়ারপোর্টে। সেখান থেকে ডিরেক্ট চলে এলেন আইটিসি গ্রুপের হোটেল ফরচুন সিলেক্ট ক্যান্ডোলিমে। হোটেলের বাইরের লনটা দেখে নিন, খুব সুন্দর। অত বড় 5 স্টার হোটেল, তার লনটা সুন্দর হবে এটাই কাম্য। তো এইখানের এই হোটেলের ঠিক নিচেই দেখুন সুইমিং পুল আছে, সুইমিং পুলও আছে। আর তার সাথে নাইটে এগুলোতে লাইট জ্বলে এবং দেখতে খুব সুন্দর হয়। এখানে এবার বাথিং প্লেস যেহেতু আছে, এখানে আপনারা বাথ করে রেস্ট নিতে পারেন। এবং এর পাশ দিয়েই এইভাবে উঠে চলে গিয়ে দেখুন এখানে সুন্দর করে করে বাথিং চেয়ারগুলো রাখা আছে, যেগুলো আপনার স্নান করে রেস্ট নিতে পারেন। তো এক কথায় বলতে গেলে আইটিসি গ্রুপের হোটেলগুলো তো এমনিতেই সুন্দর হয়, আর Goa-র এই ফরচুন সিলেক্ট ক্যান্ডোলিম সত্যিই দেখতে বেশ সুন্দর। তো চলুন এখান থেকে দেখাশোনা করে নিয়ে আমরা এবার চলে যাই ডাইনিং প্লেসে। ডাইনিং প্লেসে দেখুন সকালের ব্রেকফাস্টে কী কী রাখা আছে, আসুন সবাই মিলে একটু দেখে নিই। Veg, non veg, fruits, salad এবং আরও বিভিন্ন আইটেম রাখা আছে। অত আইটেমের আমি হয়তো নামও জানি না। তো এখান থেকে মোটামুটি ব্রেকফাস্টটা সেরে ডাক্তারবাবুরা বেরিয়ে যাবেন বেড়াতে। চলে এলেন Goa-র বিচে, একদম কাছেই কালাঙ্গুট বিচে। ওখানে কিছু করে নিলেন ফটোশ্যুট। তারপরে ওনারা চলে এলেন Goa-র খুব ফেভারেট প্লেস এবং খুব পপুলার প্লেস হচ্ছে স্নো পার্ক। স্নো পার্কে এসে ফুল ফ্যামিলি খুব ধামাকা করলেন, খুব মজা, খুব আনন্দ।
ছোট থেকে বড় সবাই এই স্নো পার্কটা খুব এনজয় করলেন। এই দেখুন, এটা হচ্ছে স্লিপার, যারা বাচ্চারা ভালোবাসে, তবে এখানে বাচ্চারা নয়, বাচ্চা থেকে বুড়ো সবাই আনন্দ করলো। আর এই স্নো পার্কটায় মিউজিক আর লাইটের এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর পরিবেশ, মন অলরেডি আনন্দে ভরে যায় এবং রোম্যান্টিজম নিজে থেকেই চলে আসে। তো মোটামুটি খান পরিবারের সকল সদস্যরা এই স্নো পার্কটা খুব সুন্দরভাবে যেভাবে এনজয় করা যায় এনজয় করলেন। যেগুলো ছোট ছোট স্ন্যাপ আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা Goa এলে অবশ্যই একবার এই জায়গাটা ঘুরে যাবেন। তারপর চলুন পরের দিনের খবর। পরের দিনে ওনারা গেলেন ডোনা পাওলা। ডোনা পাওলাটা খুব ভালো বিচ, একটা নাম করা বিচ। এবং সেখান থেকে সবাই মিলে চলে গেলেন ডলফিন দেখতে বোটে করে। এটাও খুব অ্যামেজিং লাগে। ডলফিন দেখা তো নিশ্চয়ই যায়, কিন্তু এই মুহূর্তে ডলফিনের ছবি ওনারা তোলেননি বা তোলা সম্ভব হয়নি। কিন্তু Goa-তে গেলে এই বিচটায় সবাই বোটিং করে। তারপরে আবার চলে এলো খাওয়া দাওয়া। Goa-তে এসে সবাই একটু সি ফুড খেতে পছন্দ করে, কিন্তু আমরা ভেতো বাঙালি, একটু ভাত না খেলে আমাদের শরীর যেন বয় না। তারপর এইভাবে পরিবারের সাথে সুন্দর করে সুন্দর জায়গায় সবাই মিলে ছুটি কাটাতে খুবই ভালো লাগে। এবং ডাক্তারবাবুও তার পুজোর 3-4টে দিন এইভাবে সপরিবারে পেশেন্টদের ছেড়ে পরিবারকে নিয়ে সময় কাটালেন। তো ওনার পুজো ভ্যাকেশন আমি কিছুটা হলেও তুলে দেখালাম। তারপর আবার ফেরার পালা, সবাই মিলে সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা জানালেন এবং তমলুক আসার জন্য রেডি।